পূর্ণতার এই আহম্বিক কান্নায় হকচকিয়ে যায় সকলে। হিমেল অবাক নেত্রে চেয়ে রইল তার প্রেয়সীর পানে। বুক কাঁপছে তার, কি হয়েছে তার কুঞ্জলতার? মেয়ের কান্না শুনে রান্নাঘর থেকে দৌড়ে এলেন আমিরা ইয়াসমিন আর শামীমা সুলতানা। দুজনে খাবার ঘরে এসে দেখতে পেল পূর্ণতা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে, আর বাকিরা অবাক দৃষ্টিতে পূর্ণতার দিকে তাকিয়ে আছে। পূর্ণতার এই আহম্বিক কান্না দেখে প্রথমে বাঁধন বিস্ময় স্বরে জিজ্ঞেস করল, তুই কাঁদছিস কেন পূর্ণ? শামীমা সুলতানা পূর্ণার কাছে এসে চিন্তিত গলায় বললেন, কোথাও কি ব্যথা পেয়েছিস? পূর্ণতা মাথা নেড়ে না বোঝায়, তার মানে সে কোথায় ব্যথা পায়নি। হাওয়া উঠে পূর্ণতার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, তাহলে কাঁদছিস কেন সোনা, কেউ কি তোকে কিছু বলেছে? আমিনা ইয়াসমিন মেয়ের কপালে হাত দিয়ে চেক করে বলেন, শরীর খারাপ করছে তোর? পূর্ণতা এবারও মাথা নেড়ে না বোঝায়। আমিরা ইয়াসমিন ভ্রু কুঁচকে বললেন, সবই যখন ঠিক আছে তাহলে তুই কাঁদছিস কেন? পূর্ণতা এখন সবাইকে কি করে বোঝাবে যে সে তার হিমেল ভাইয়ের পাশে বসতে পারেনি বলে এভাবে কান্না করছে? তাহলে সবাই তাকে নিয়ে কি ভাববে? পূর্ণতা একবার হিমেলের দিকে তাকায়। হিমেল হিম শীতল চোখে তার দিকে তাকিয়ে আছে। পূর্ণতা চোখের কোণে জমে থাকা পানিটুকু হাত দিয়ে মুছে নেয়, তারপর নাক টেনে নিয়ে বলে, আমার একটু কান্না করতে ইচ্ছে করছিল তাই একটু কান্না করলাম। সবাই বিস্ময় নয়নে তাকিয়ে পূর্ণতার দিকে। হিমেল ফোঁস করে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে। পূর্ণতার কথা শুনে আমিরা ইয়াসমিন পূর্ণতার দিকে তাকিয়ে রাগী কণ্ঠে বললেন, চাপড়ে গাল ফাটিয়ে দিব, বিয়াদব যেন কোথাকার। এই তুই বড় হবি কবে বলতো? হ্যাঁ, সবাইকে কতটা ভয় পাইয়ে দিয়েছিলি সেই আইডিয়া আছে তোর? শামীমা সুলতানা আমিরা ইয়াসমিনকে শান্ত করতে বললেন, আমিরা এখন আর বকে কি হবে, যা হবার হয়ে গেছে, এখন ওদের খেতে দে, নিশ্চিত খুব ক্ষুধা লেগেছে ছেলে মেয়েগুলার। কথাগুলো বলেই তিনি পূর্ণতাকে আবার হাওয়ার পাশে বসিয়ে দিয়ে বললেন, এখন আর কোনো অভিনয় নয়, চুপচাপ খেয়ে গিয়ে পড়তে বসবি। পূর্ণতা গাল ফুলিয়ে বসে রইল। প্রিয়ন্তী পূর্ণতার দিকে তাকিয়ে বংশী কাটল, তারপর মুখে ফুটিয়ে তুলল মিষ্টি হাসি। বাঁধন একবার তাকায় পূর্ণতার দিকে, আবার চোখ ঘুরিয়ে তাকায় প্রিয়ন্তীর দিকে। দুবোনের মুখের রিয়াকশন দেখে বাঁধনের নিজের কপাল চামড়াতে ইচ্ছে হলো। আল্লাহ কি বেছে বেছে দুই দুইটা প্রতিবন্ধী তার চাচার ঘরে জন্ম দিয়েছিল। একজন সারাদিন হাসে তো আরেকটা সারাদিন কাঁদে।
পূর্ণতার অভিমানী মুখ দেখে হিমেল মনে মনে হাসে। তার কুঞ্জলতা ছোটবেলায় যেমন ছিল এখনও ঠিক তেমনটাই রয়েছে। ছোটবেলা তার কুঞ্জলতা সবসময় তার পাশের চেয়ারে বসে খেত। পূর্ণতা বাদে কেউ যদি হিমেলের পাশে বসত তাহলে পূর্ণতা কেঁদে কেঁদে নাকের পানি চোখের পানি এক করে ফেলতো। খাবার ঘরে হঠাৎ খটখট শব্দে সবাই হিমেলের দিকে তাকালো, বা কারণ শব্দটা তার ওখান থেকেই আসছে। হিমেলের চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়, তারপর চেয়ারের কোণায় ধরে শামীমা সুলতানার দিকে তাকিয়ে বলে, আমি এই চেয়ারটা অনেক নড়বড়ে, আমি এটাতে আর কিছুক্ষণ বসে থাকলে চেয়ারটা নিশ্চিত ভেঙে যাবে। হিমেলের কথায় বাঁধন সন্দেহ ভরা চোখে ভাইয়ের দিকে তাকায়। কয়েকদিন হলো তাদের খাবার ঘরের চেয়ারগুলো পাল্টানো হয়েছে। হিমেলের কথা শুনে প্রিয়ন্তী বলল, এই চেয়ারগুলো তো কয়েকদিন আগে পাল্টানো হয়েছে, এগুলো ভাঙবে না হিমেল ভাই, আপনি এখানেই বসুন। প্রিয়ন্তীর কথায় আমিরা ইয়াসমিন প্রিয়ন্তীকে ধমকে বলেন, শুধু ভাইয়া বলতে কি মুখ ব্যথা করে তোমার? হিমেল ভাই এটা কোন ধরনের ডাক, অর্ধেক ভাই আর অর্ধেক না। প্রিয়ন্তী মুখ গোমড়া করে বলল, কেন আপু তো হিমেল ভাই বলে তার বেলায় সবাই শুধু আমাকেই বকো। আমিরা ইয়াসমিন চোখ গরম করে ছোট মেয়ের দিকে তাকালেন। হিমেল এদের সবার কাণ্ড দেখে বিরক্ত হলো। বাঁধন ভাইয়ের বিরক্ত ভরা মুখের দিকে একবার তাকালো। সে তার ভাইয়ের ব্যাপারটা বুঝতে পারছে। বাঁধন ঠোঁট বাঁকিয়ে হাসে। তারপর হিমেলের চেয়ারের হাতলে ধরে নড়িয়ে শামীমা সুলতানার দিকে তাকিয়ে বলে, ভাইয়া একদম সত্যি কথা বলছে আম্মি, এই চেয়ারটা কেমন যেন নড়বড় করছে, এটায় না বসাই ভালো। কথাগুলো বলে বাঁধন আবার হিমেলের দিকে তাকিয়ে বলল, ভাইয়া তুমি বরং পূর্ণতার পাশের চেয়ারে গিয়ে বসো। শামীমা সুলতানা মিষ্টি হেসে বলেন, হ্যাঁ রে হিম, তুই পূর্ণতার পাশের চেয়ারে বস। হিমেল তাকায় পূর্ণতার দিকে। পূর্ণতা ঠোঁট কামড়ে মাথা নিচু করে রেখেছে। হিমেল আর কোনো কথা না বলে পূর্ণতার পাশের চেয়ারে দপ করে বসে পড়ল। পূর্ণতা চোখ খিচড়ে বন্ধ করে নেয়। হিমেলের শরীর থেকে আসা কড়া পারফিউমের ঘ্রাণে পূর্ণতার শরীরে প্রতিটা শিরা শির শির ওঠে। হিমেলের পারফিউমের কড়া ঘ্রাণে পূর্ণতা একরকম ঘরের মধ্যে চলে যায়। পূর্ণতা যেন নিজের ভিতর নেই। পূর্ণতার ঘোর ভাঙে আমিরা ইয়াসমিনের ডাকে, পূর্ণ তোকে পায়েস দিয়েছি আর তুই খাওয়া দাওয়া বাদ দিয়ে চোখ বন্ধ করে আছিস। পূর্ণতা পিট পিট করে চোখ খুলে এক পলক সবার দিকে তাকায়। সে বাদে সবাই খাওয়া শুরু করে দিয়েছে। পূর্ণতা নিজের পাশে চেয়ারে বসে হিমেলের দিকে একবার তাকায়। হিমেল চুপচাপ বসে পায়েস খাচ্ছে। পূর্ণতার চোখ পড়ে প্রিয়ন্তীর ওপর। সে মুখ গোমড়া করে পায়েসে ভরা চামচ মুখে দিচ্ছে।
তখনই প্রিয়ন্তী তাকায় পূর্ণতার দিকে। পূর্ণতা ঠোঁট বাঁকিয়ে হাসে। তারপর সবাই চুপচাপ খেতে থাকে, কারণ তাদের বাড়িতে খাবার টেবিলে কথা বলা নিষেধ। হঠাৎ আমিরা ইয়াসমিনের ফোন বেজে ওঠে। আমিরা ইয়াসমিন ফোন নিয়ে চলে যান খাবার ঘরের বাইরে। আমিরা ইয়াসমিন খাবার ঘরে ফিরলেন মিনিট পাঁচেক পর। তার মুখ জুড়ে হাসি। হিমেলের তখন খাবার খাওয়া প্রায় শেষের দিকে। ১ থেকে ২ চামচ পায়েস আছে তার প্লেটে। হিমেল পায়েসের শেষ চামচটা মুখে নিতে যাচ্ছিল, কিন্তু তার হাত থেমে যায় আমিরা ইয়াসমিনের কথাতে। জানো তো আপা, কাল নাকি আমাদের বাড়িতে আকিব আসছে। ছেলেটা ছোটবেলা থেকে পূর্ণতার জন্য একদম পাগল। চলবে।